আমরা সূরা আনফালের একচল্লিশ নম্বর আয়াত থেকে এখন আলোচনা শুরু করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়ালামু আন্নামা গানিমতুম মিন শাইইন ফাআন্না লিল্লাহি খুমুসাহু ওয়া লির-রাসূলি ওয়া লিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া ইবনিস সাবিল ইন কুনতুম আমানতুম বিল্লাহি ওয়া মা আনজালনা আলা আবদিনা ইয়াওমাল ফুরকান ইয়াওমাল ইয়াওমাল তাকাল জামান আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলেন, এবং জেনে রাখো নিশ্চয়ই তোমরা যা গনিমত লাভ করেছ, মিন শাইইন যা কিছু, ওয়ালামু তোমরা জেনে রাখো, আন্নামা নিশ্চয়ই, এই মামানি যা কিছু, আর মিন শাইইন এটার অর্থ ওই যা কিছু, নিশ্চয়ই তোমরা গানিমতুম যা গনিমত লাভ করেছো, মেন শাইয়েন যা কিছু কোনো কিছু, ফাআন্না লিল্লাহে নিশ্চয়ই আল্লাহর জন্য খোমসাহু তার পঞ্চমাংশ, অলের রসুল এবং রাসুলের জন্য। তো আল্লাহ এবং রাসুলের জন্য যেটা, ওটা রাসুলেরই জন্য আর কি, তো এটা সম্মানের জন্য আল্লাহ এবং রাসুল বলছে, আল্লাহ এবং রাসুলের। তো এখন রসুল যে এই পাঁচ ভাগের এক ভাগ পাবে গনিমাতের মালের, তো এটা আল্লাহ বলে দিলেন যে এইটা তিনি কোথায় খরচ করবেন, লিজিল কোরবা, তার নিকটতম আত্মীয়দের মধ্যে, রাসুল তার নিকটতম আত্মীয়দের মধ্যে এটা ব্যয় করবে, অলিয়াতামা এতিমদের মধ্যে ব্যয় করবে, অল মাসাকিন মিসকিনদের মধ্যে ব্যয় করবে, আপনার সাবিল এবং রাস্তার সন্তান অর্থাৎ মুসাফির, মুসাফিরদের মধ্যে আল্লাহ রসুল এটা ব্যয় করবে। আল্লাহ বলেন ইনকুন্তুম, এই যে বিধান, যদি ইনকুন্তুম আমানতুম বিল্লাহ, যদি তোমরা হয়ে থাকো যে ঈমান এনেছো তোমরা আল্লাহর প্রতি, তাহলে এই বিধান তোমরা মেনে নাও। আমান জালনা, এবং আমি যা কিছু অবতীর্ণ করেছি আলা আবদেনা আমার বান্দার উপরে, বান্দাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়ামুল ফুরকান, ফোরকানের দিনে, ফোরকান মানে হক ও বাতিলের মধ্যে পার্থক্য সৃষ্টিকারী যে দিন, বদরের দিন, এটা ইয়ামুল ফুরকান। ইয়ামা ইলতাকাল জামান, যেদিন দুটি দল পরস্পর মিলিত হয়েছিল, মোমেন এবং কাফের দুইটি দল পরস্পর মিলিত হয়েছিল। আল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ সব কিছুর উপরে ক্ষমতাবান। তো এখন দেখেন, প্রথমে আল্লাহ বললেন যে গনিমতের মাল, এগুলা প্রথম যে সূরা বাকারা কি বলা হয়েছে, হ্যাঁ, ইয়াস আলুনা কান আলফাল কুলিল আনফালু ইল্লাহ ওয়ার রসুল, ও আল্লাহ এবং রসুলের, তোমাদের কিচ্ছু না। তো সবাই নিজেদের ঝগড়াঝাটি দাবি দেওয়া সব পরিত্যাগ করলো যে আমাদের না। তো এরপর ওরা থামিয়ে যাওয়ার পরে এই একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ এর বন্টন নীতিটা বর্ণনা করলেন যে এই গনিমত তোমরা কী করবো, পাঁচ ভাগ করবা, পাঁচ ভাগের এক ভাগ আল্লাহ রসুল একা পাবেন, যা থাকবে চার ভাগ। এই চার ভাগ তোমরা কীভাবে ভাগ করবা? একটা ঘোড়া যদি থাকে তো ঘোড়ার দুই ভাগ, আর ঘোড়ার সাথে যে মানুষ সে হলো এক ভাগ, এই তিন ভাগ। আর যে খালি পদাতিক পেডেস্ট্রিয়ান, মানে আর যারা মানে যাদের ঘোড়া উট কিছুই নাই, হ্যাঁ, এরা পাবে এক ভাগ। তাহলে ঘোড়া তিন ভাগ আর এরা এক ভাগ, এই চার ভাগ। আর রাসুল আল্লাহ একা পাঁচ ভাগের এক ভাগ। এইভাবে আল্লাহ তাআলা গনিমত সম্পদ মানে নিয়মটা বলে দিয়েছেন। এখন আনুপাতিক হারে কত ভাগ করা লাগবে সেটা সম্পদের উপর আপনার ভাগ করে এভাবে দিবেন আর কি, যত ভাগ করা লাগবে তত ভাগ করবেন। এ জানতুম বেল উদুয়াতের দুনিয়া অহম বেল উদুয়াতেল কুসুয়া, স্মরণ করো যখন তোমরা ছিলে নিকটতম অঞ্চলে, উদুয়া মানে অঞ্চল, প্রান্তর, তোমরা ছিলে নিকটতম প্রান্তরে, অহম বেল উদুয়াতেল কুসুয়া, এবং তারা ছিল দূরবর্তী প্রান্তরে। উদু উদুয়া মানে প্রান্তর, কুসুয়া মানে দূরবর্তী, অর্থাৎ মদিনা থেকে নিকটতম অঞ্চলে মুসলমানরা অবস্থান করছিল আর ওরা ছিল দূরবর্তী অঞ্চলে। মনে করে এই সাইডে উত্তরে তো মদিনা, তো মুসলমানরা এখানে অবস্থান করছে আর ওরা কাফেররা এই দক্ষিণে দূরবর্তী অঞ্চলে তারা অবস্থান করতেছিল, বদরের দক্ষিণ পাশে একটা টিলার অপর দিকে। এটা উদুয়াতুল কুসুয়া, দূরবর্তী অঞ্চলে। হ্যাঁ, আর রাখবো আসফালা মিনকুম, এবং রাখবো মানে উষ্ট্রাহী, মানে ক্যারাভান যেটাকে বলা হয়, উটের আরোহীরা। উটের আরোহীরা ছিল তোমাদের নিম্ন দেশে, আসফালা মিনকুম মানে উট, উটে আবু সুফিয়ান যে উটের কাফেলা নিয়ে আসছিল, এটা নিম্ন দেশে, অর্থাৎ বদরের না ঢুকে ওরা পশ্চিম দিকে লোহিত সাগরের তীরবর্তী হইয়া এদিক দিয়ে ঘুরা একেবারে জোহফা হইয়া ওখান থেকে মক্কায় সোজা রাস্তা ধরছে। তাহলে এখন আল্লাহ বিবরণটা দিলেন যে তোমরা ছিল নিকটতম অঞ্চলে, ওরা ছিল দূরবর্তী অঞ্চলে, আর উষ্ট্রারোহী উটে যারা আরোহণকারী ছিল আবু সুফিয়ানের কাফেলা, এরা ছিল নিম্নাঞ্চলে, অর্থাৎ লোহিত সাগরের তীরবর্তী অঞ্চলে তারা ছিল।
তো এভাবে আল্লাহর বিবরণটা দিলেন। আল্লাহ বলেন, ওয়ালাউ তাওয়াত্তুম লাখলাফতুম ফিল মিয়াদ, যদি তোমরা পরস্পর ওয়াদা করতে, তাওয়াদা মানে পরস্পর ওয়াদা করা, যে আমরা অমুক দিন যুদ্ধ করব, তোমরা এসো আমরা আসবো। ওয়ালাউ তাওয়াত্তুম, যদি তোমরা পরস্পর প্রতিশ্রুতি দিতে একে অপরকে, লাখ তালাপ্তুম ফিল মিয়াদ, অবশ্যই তোমরা মতভেদ করতে এই প্রতিশ্রুতিতে, প্রতিশ্রুতির ব্যাপারে তোমরা মতভেদ করতে, তোমরা ওখানে আসতে না, বলতে আমরা পারবো না, আমরা এখনও ওদের সমকক্ষ হই নাই, বিভিন্ন রকম কথাবার্তা তোমাদের মধ্যে সৃষ্টি হতো। অবশ্যই তোমরা মতভেদ করতে ফিল মিয়াদে, তোমাদের এই প্রতিশ্রুতির বিষয়ে। ওলাকিল লিয়াকজি আল্লাহ আমরান কানা মাফুলা, বরং ফয়সালা করে দিলেন আল্লাহ তাআলা, ইয়াকজি কাজে একদিনই ফয়সালা, এর থেকে কাজী বিচারক, বরং ফয়সালা করে দিলেন আল্লাহ তাআলা এমন একটা কাজ কানা মাফুলা, যেটা চূড়ান্ত করা হয়েছিল, যেটা হওয়ার মতো ছিল, যেটা ইতিপূর্ব থেকেই হয়েই ছিল। মাফুলা মানে যেটা ইতিপূর্বেই হয়েই ছিল, চূড়ান্তকৃত ছিল। কেন? লেইহুলেকা মান হালাকান বাইয়েনা, যাতে ধ্বংস হয় মান সে হালাকা যে ধ্বংস হবে আম বাইয়েনাতেন উজ্জ্বল প্রমাণের মাধ্যমে। এটা আল্লাহ এই জন্য করলেন যে ধ্বংস হওয়ার যে সে উজ্জ্বল প্রমাণের মাধ্যমে ধ্বংস হবে। ওয়াহিয়া মান হাইয়া, এবং জীবিত থাকবে যে জীবিত থাকার উপযুক্ত, আন বাইয়েনাতেন উজ্জ্বল প্রমাণের মাধ্যমে। তাহলে মোমেনরা তারা জীবিত থাকবে উজ্জ্বল প্রমাণের মাধ্যমে, আর ওরা উজ্জ্বল প্রমাণের মাধ্যমে ধ্বংস হবে। ওরা ধ্বংস ধ্বংসশীল। ওরা আল্লাহর কাছে তো দোয়াই করেছিল যে সত্য দলকে আল্লাহ আপনি বিজয় দান করবেন। এই দোয়া করেই তো কাবাঘর থেকে ওরা বেরিয়ে আসছিল বদরের দিকে। ওয়ান্নাল্লাহ লা সামিউন আলিম, এবং নিশ্চয়ই আল্লাহ তাআলা অবশ্যই লা সামিউন অবশ্যই শ্রবণকারী, আলিম এবং তিনি মহাজ্ঞানী। আলেম হলো সাধারণ জ্ঞান জ্ঞানী আলেম, আর আলিম হলো মহাজ্ঞানী আলিম। ওয়াইজ ইউরিকুমুল্লাহ ফি মানামিকা কালিলা, স্মরণ করো যখন দেখিয়েছিলেন আপনাকে কাফেরদেরকে দেখিয়েছিলেন আপনাকে আল্লাহ তাআলা ফি মানামিকা আপনার নিদ্রার মধ্যে কালিলা অল্প সংখ্যক, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে ওদেরকে অল্প সংখ্যক দেখেছে, অল্প লোক মুশরিকরা। স্মরণ করো যখন দেখিয়েছিলেন আপনাকে ওই কাফেরদেরকে আল্লাহ তাআলা ফি মানামেকা আপনার নিদ্রার মধ্যে কালিলা অল্প করে, অল্প সংখ্যক।
ওয়ালাউ আরাকা হুম, যদি আল্লাহ দেখাতেন আপনাকে তাদেরকে, ওই কাফেরদেরকে, কাসিরা অনেক, লা ফাসিলতুম, তাহলে অবশ্যই তোমরা মনোবল হারাতে, ওয়ালা তানাজায়াতুম, এবং অবশ্যই তোমরা তর্ক বিতর্কে লিপ্ত হতে, ফিল আমরে, এই বিষয়ের, এই কাজ কাজ সম্পর্কে, এই বিষয়ে। ওয়ালাকিন আল্লাহ সাল্লামা, বরং আল্লাহ তাআলা এর থেকে তোমাদেরকে নিরাপদে রেখেছেন। আল্লাহ রসুল স্বপ্নে ওদেরকে দেখছে মানে কম, মানে ওরা যে এক হাজার এটা দেখে নাই, হয়তো মুসলমানদের দ্বিগুণ দেখতে পারে, এভাবে স্বপ্নে কম দেখাইছেন আল্লাহ। ইন্নাহু আলিমুম বেজাতে সুদূর, নিশ্চয়ই আল্লাহ তাআলা সকলের অন্তর্যামী, অন্তরে যা আছে তা সম্পর্কে তিনি জানেন। ওয়াইজ ইউরিকুমুহুম এজাল তাকাইতুম ফি আয়ুনিকুম কালিলা, স্মরণ করো যখন দেখিয়েছিলেন তোমাদেরকে ওই কাফেরদেরকে, এজাল তাকাইতুম, যখন তোমরা তাদের সাথে সম্মুখ যুদ্ধে অবতরণ করতেছিলে করেছিলে, যখন তোমরা তাদের সাথে মোকাবেলা করেছিলে, মিলিত হয়েছিলে, তখন আল্লাহ দেখাইছেন ফি আয়ুনিকুম কালিলা, তোমাদের চোখে কম। যুদ্ধের মাঠেও মুসলমানরা তাদেরকে কম দেখেছে, তাদের যে সংখ্যা তার তুলনায় মুসলমানরা তাদেরকে যুদ্ধের মাঠেও কম দেখেছে। রাসূলকে স্বপ্ন দেখানো হয়েছে এবং যুদ্ধের মাঠেও। দেখেন আবার দেখেন ওয়েজ ইউরি কুমুহুম, এখানে বহু বচন, সব মুসলমান। যখন দেখিয়েছেন তোমাদেরকে হুম, ওই কাফেরদেরকে, হ্যাঁ, এজাল তাকাইতুম, যখন তোমরা দুদল পরস্পর মিলিত হয়েছিলে, ফি আয়ুনিকুম, তোমাদের চোখে, কালিলা অল্প, তোমাদের চোখে তাদেরকে তোমরা অল্প দেখেছিলে। আর ওয়ুকাল্লিলুকুম ফি আয়ুনিহিম, এবং তোমাদেরকেও কম দেখিয়েছেন তাদের চোখে, আর তাদের চোখেও তোমাদেরকে কম দেয়, তারাও দেখছে সামান্য সংখ্যক, তো এটা না দেখলে তো যুদ্ধটা বাঁধবে না। ওয়ুকাল্লিলুকুম, এবং কম দেখিয়েছেন তোমাদেরকে ফি আয়ুনিহিম, তাদের চোখে। কেন এটা আল্লাহ করছেন? লিয়াকজি আল্লাহ আমরান কানা মাফুলা, যাতে চূড়ান্ত করতে পারেন আল্লাহ তাআলা এমন একটি কাজ যে কাজটা ইতিপূর্বেই চূড়ান্ত হয়েছিল, যেটা সম্পন্ন করা হয়েছিল, যেটা এভাবেই হবে। ওয়াইলাল্লাহ তুরজাউল উমুর, এবং আল্লাহর কাছে সমস্ত কাজ ফিরে আসবে, সমস্ত কর্মগুলি আল্লাহর কাছে ফিরে আসবে।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, এজা লাকিতুম ফিয়াতান ফাসবুতু, যখন তোমরা মিলিত হও কোনো দলের সাথে তখন তোমরা ফাসবুতু, তোমরা দৃঢ় থাকো, তোমরা প্রতিষ্ঠিত থাকো। অজকুরুল্লাহ, এবং তোমরা স্মরণ করো আল্লাহকে, কাসিরা, বেশি বেশি করে, লাআল্লাকুম তুফলিহুন, সম্ভবত তাহলে তোমরা জয়যুক্ত হতে পারবে। যুদ্ধের মাঠ থেকে যেন তোমরা পলায়ন না করো, তোমরা দৃঢ়ভাবে যুদ্ধের মাঠে অবস্থান করবে। ও আতিউল্লাহ ও রাসূলহু, এবং আনুগত্য করো তোমরা আল্লাহর এবং তার রাসূলের। ওলা তানাজাউ, এবং তোমরা আপোষে ঝগড়া করো না, আপোষে ঝগড়া করো না, তাহলে ফাতাফশালু, তাহলে তোমাদের মনোবল হারাবে। অতাযাবা রিহুকুম, এবং চলে যাবে তোমাদের শক্তি, তোমাদের যে একটা মনের শক্তি, এই শক্তিটা চলে যাবে। রিহ মানে এখানে শক্তি। আসবিরু, তোমরা ধৈর্য ধারণ করো। ইন্নাল্লাহ মা সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা মা সাথে আছেন সাবিরিন, ধৈর্যশীলদের। ওয়ালা তাকুনু কাল্লাযিনা, তোমরা হবে না তাদের মতো, খারাজু মিন দিয়ারিহিম, যারা বের হয়েছে তাদের ঘর থেকে, বাতারা, অহংকার সহকারে, রিয়া আন্নাস, এবং মানুষকে দেখাবার জন্য যে আমরা এবার মুসলমানদেরকে শেষ করে দেবো, বাতা রিয়া আন্নাস, মানুষকে দেখানোর জন্য। ওয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ, এবং তারা বাধা দিয়েছে আল্লাহর রাস্তা থেকে মুসলমানদেরকে, মোমেনদেরকে। সব সর্বক্ষেত্রেই তারা আল্লাহর পথে বাধা দিয়েছে। আল্লাহ বিমা ইয়ামালুনা মুহিত, আল্লাহ তাআলা যা কিছু তারা করে মুহিত পরিবেষ্টন করে রেখেছেন, তাদের আমলগুলি সব আল্লাহ তাআলা পরিবেষ্টন করে রেখেছেন। ওয়াজ জাইয়ান আলামু শাইতানু আমালহুম, স্মরণ করো যখন সুসজ্জিত করেছিল তাদের জন্য শয়তান তাদের কাজকে, তাদের কাজকে শয়তান সুসজ্জিত করেছিল। এই শয়তান হলো মানে ওরা যখন যুদ্ধে রওনা হবে মক্কার মুশরিকরা, তখন তাদের মনে একটা ভয় ছিল যে কেনানা গোত্রের সাথে আমাদের বিবাদ আছে, আমরা সবাই যুদ্ধে বের হয়ে গেলে ওরা আমাদের পরিবার পরিজনের উপর আক্রমণ করতে পারে। তখন শয়তান ওই কেনানা গোত্রের এক নেতা, তার নাম সারাক ইবনে মালিক, তার সুরত ধরে আইসা বলে যে আমি কেনানা গোত্রের নেতা, তোমরা আমাকে চেনো, তো কেনানার লোকেরা তোমাদের উপরে আক্রমণ করবে না, এটার দায়িত্ব আমি নিলাম, তোমরা নিশ্চিতে নিশ্চিন্তে তোমরা বদরে চলো, আমিও যাব তোমাদের সাথে। এভাবে শয়তান অভয় দিয়ে তারপর তাদেরকে নিয়ে রওনা করলো। এই কথাটা আল্লাহ বলছেন।
যখন সুসজ্জিত করেছিল লাহুম তাদের জন্য শৈতান আমালহুম তাদের কাজ, অকলা এবং বলেছিলেন লা গালেবা লাকুমুল ইয়াউম, লা গালেবা নয় কেহ বিজয়ী, নয় কেহ জয়যুক্ত হবার, আলাইকুম লাকুম তোমাদের উপরে, আলিয়মা আজকের দিনে, মেনান নাস কোনো মানুষ, আজকে তোমাদের উপরে কোনো মানুষ জয়যুক্ত হবে না। কেন? ওয়াইন্নি জারুল লাকুম, আমি তোমাদের প্রতিবেশী, আমি তোমাদের সাথে আছি, কাজেই আজকের দিনে কোনো মানুষ তোমাদের উপরে জয়যুক্ত হবে না। এরপরে ফালাম্মা তারা তেল ফেয়াতানে, অতঃপর যখন দেখল ফেয়াতানে দুটি দলকে, মুসলমান এবং মুশরিক দু দলকে, নাকাসা আলা আকে বাইহে, তখন সে গোড়ালি প্রদর্শনপূর্বক পালাতে শুরু করলো। অকল এবং বলল, ইন্নি বারিউম মেনকুম, আমি অসন্তুষ্ট তোমাদের থেকে, বারিউন মানে অসন্তুষ্ট, মেনকুম তোমাদের থেকে, ইন্নি আরা নিশ্চয় আমি দেখি, মা লা তারাও না যা তোমরা দেখো না। হ্যাঁ, ইন্নি আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, আল্লাহ সাদুদুল কাব, আল্লাহ তাআলা কঠিন শাস্তিদাতা। মানে বদরে যে এক হাজার ফেরেশতা আল্লাহ নামাবেন, এটা বদরের প্রান্তরে এই পাহাড়ে যখন এই ফেরেশতারা সাদা কালো ঘোড়ার উপরে সওয়ার হইয়া মেঘের মধ্যে যখন এই ফেরেশতারা অবতরণ করতেছিল, তখন এটা শয়তানের দেখতে পাইছে যে ফেরেশতা নামতেছে। তো দেখা ও বলল কি যে আমি যা দেখি তোমরা তা দেখো না, আমি আল্লাহকে ভয় করি, আল্লাহ কঠিন শাস্তিদাতা। এই বলে শয়তান তখন আবু জাহেলের ভাই হারেস ইবনে হেশামের হাত ধরা ছিল, বলে আমাকে ছাড়ো, এই বলে হাত ছাড়া, ও ছাড়বে না, বলে কেন ছাড়বো, তুমি আমাদের সাথে থাকবে না। তাকে বুকে ঘুষি মেরে ফালাই দিয়া ওখান দিয়ে দৌড় একেবারে যাই লোহিত সাগরে ঝাঁপাই পড়ছে শয়তান। এই কথাটা এখানে বলছে। এই রুকুটা এখানে পর্যন্ত থাকলো। কিছু কথা আছে, জাহাঙ্গীর এই এটা দাও তো বইটা, জাহাঙ্গীর এর মধ্যে একটা বই আছে এইটার মধ্যে। তো দেখেন শয়তান মানুষের ভেসে বেশে কি করলো, দারুণ নদয় এবং আল্লাহ রসুলকে হত্যা করার ব্যাপারেও ওখানে উপস্থিত ছিল, তারপরে এই বদরের যুদ্ধে সরাসরি উপস্থিত ছিল। তাহলে এই শয়তান সব সময় আমাদেরকে বিনষ্ট করার জন্য চব্বিশ ঘন্টা আমাদের পিছনে লেগে থাকে, এমনকি আমার পিছনেও। আমি খুবই সতর্কতা অবলম্বন করার পরেও আমি তার অসোয়াশাত আমি আক্রান্ত হচ্ছি। আপনারা সবাই হচ্ছেন, কিন্তু এটা বুঝতে পারেন কি পারেন না। শয়তান কত প্রকার কি কি একটা আলোচনা দিব ইনশাল্লাহ।